ফের রাজ্যে আবাস যোজনার আবেদন শুরু, দেশবাসীর জন্য দারুণ সুসংবাদ। আজকের ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব। যারা এখন আবেদন করেননি বা আবেদন করতে চান তাদের জন্য আজকে ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আরবান আবাস যোজনা 2.0 প্রকল্প। আরবান 2.0 প্রকল্পটি হলো শহরাঞ্চলে অর্থনৈতিকভাবে দুর্বল পরিবারগুলোকে বিনামূল্যে অথবা আর্থিক সহায়তায় পাকা বাড়ি তৈরি করে দেওয়া। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় সরকার 9 আগস্ট 2024 তারিখে মন্ত্রিসভায় PMAY 2.0 অনুমোদন করেছে। এই প্রকল্পের আওতায় ভারত সরকার বাড়ি তৈরির জন্য প্রতি ইউনিটে 2.30 লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করবে। সাম্প্রতিক দেশের একাধিক পৌর এলাকার এই প্রকল্পের মাধ্যমে গৃহ নির্মাণের টাকা পৌঁছে দেওয়া হয়েছে। টাকা একবার দেওয়া হয় না, গৃহ নির্মাণের একাধিক ধাপে ধাপে টাকা প্রদান করা হয়। ভারত সরকারের এই প্রকল্পটি বিভিন্ন বিভাগের অধীনে বাস্তবায়িত হবে, যেমন সুবিধাভোগী নেতৃত্বাধীন নির্মাণ BLC, অংশীদারিত্বে সাশ্রয়ী মূল্যের আবাসন AHP, সাশ্রয়ী মূল্যের ভাড়া আবাসন ARH এবং সুদ ভর্তুকি প্রকল্প ISS। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের সময় উল্লেখ করতে হবে আপনি কোনো বিভাগের অধীনে গৃহ নির্মাণ করবেন। আবাস যোজনায় প্রয়োজনীয় নথিপত্র। আরবান 2.0 আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করার জন্য আবশ্যিক নথিপত্রগুলি হল: 1 নম্বর, আবেদনকারী বা তার পরিবারের সকল সদস্যের আধার কার্ড এর বিবরণ। আবেদনকারীর একটি সক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হবে এবং ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আধার কার্ডের নম্বর যুক্ত থাকতে হবে। পরিবারের বার্ষিক আয়ের প্রমাণপত্র, উল্লেখিত বার্ষিক আয়ের বেশি হলে আবেদনপত্র বাতিল হবে। আবেদনকারীর জাতিগত সংশয়পত্র যদি থাকে, আবেদনকারী যে জমিতে বাড়ি নির্মাণ করবেন তার প্রমাণপত্র, যদি আপনার জমি গৃহ নির্মাণের জন্য আর্থিক সহায়তায় জন্য আবেদন করেন সেক্ষেত্রে। আবাস যোজনায় আবেদন পদ্ধতি। অনলাইন মাধ্যমে আবেদন প্রক্রিয়া অংশগ্রহণ করতে হবে। আরবান 2.0 আবেদন করার জন্য আপনাকে সর্বপ্রথম PMAY urban website http://pmayurban.gov.in এই পোর্টালের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, প্রবেশ করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে প্রবেশ করার পর apply for PMAY U urban 2.0 click করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে আবেদনের পেজ খুলবে। আবেদনপত্রে উল্লেখিত আবেদনকারী যাবতীয় নথিপত্র প্রদান করতে হবে। নথিপত্র পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হলে পরবর্তী লগ ইন করে আপনার আবেদনপত্রের স্ট্যাটাস চেক করতে পারবেন। আপনাদের যদি আবেদন পদ্ধতি দেখতে হয় অবশ্যই আপনারা কমেন্ট করে জানান, আমরা তার উপরে একটি আবেদন প্রক্রিয়ার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। এই ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।